একটা international concept, international system, global project আমরা কাজ করছি, যেখানে আমি কাজ করি আর না করি, আমি ওখান থেকে যে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে কাজটা শুরু করেছি সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাচ্ছি, hundred percent money back guarantee আমি পেয়ে যাচ্ছি বস। প্রিয় উপস্থিতি দেখুন, আপনারা প্রত্যেকটা মেম্বারকে এই গ্যারেন্টিটা দিতে পারছেন, এই গ্যারেন্টি সহকারে বলতে পারছেন যে সে কাজ করুক আর না করুক, আবার মনে রাখবেন সে কাজ করুক আর না করুক, সে hundred percent money back guarantee, money back return পেয়ে যাচ্ছে আমাদের ফ্রি ম্যাজিক রিওয়ার্ড ইনকামের মাধ্যমে। বিস্তারিত আলোচনা থাকবে, বর্তমানে শর্টকাটে বলছি। এছাড়া আপনি যতগুলো বন্ধুকে যুক্ত করছেন প্রত্যেকের রেজিস্ট্রেশন ফির সিক্সটি পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন বস। তাছাড়া রয়েছে লিমিটলেস জেনারেশন রিওয়ার্ড, এটা তো একটা মারাত্মক ইনোভেশন। আমাদের এই লিমিটলেস জেনারেশন রিওয়ার্ড এমন একটা ইনকাম সোর্স যেটা কখনো স্লো হয় না বা থেমে যায় না, যেখানে আপনি মানে যদি সিস্টেমটা বুঝে কাজটা করতে পারেন, আপনি এখান থেকে প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি মিনিট, এমনকি প্রতি সেকেন্ডেও এখান থেকে প্রফিট পেতে পারেন, ইনকাম পেতে পারেন, ইনকাম জেনারেট করতে পারেন লিমিটলেস জেনারেশন রিওয়ার্ডের মাধ্যমে। এছাড়া রয়েছে এলিট লেভেল রিওয়ার্ড, এটিও একটা মারাত্মক ইনকাম সোর্স, যেখানে আপলাইন যদি কাজ করে ডাউনলাইন ইনকাম পায়, আপলাইন যদি কাজ করে আপলাইনের মাধ্যমে ডাউনলাইনে টিম আসে বস। আমরা সবসময় শুনেছি যে ডাউনলাইন থেকে আপলাইনে টিম যায়, কিন্তু সি থ্রি সেটাকেও পরিবর্তন করেছে। সি থ্রি এমন একটা কনসেপ্ট যেখানে আপলাইনও যদি কাজ করে ডাউনলাইন টিম পায়। এছাড়া রয়েছে আমাদের auto upgrade system, auto upgrade technology sir, যে অটো আপগ্রেড সিস্টেম এমন একটা রেভলিউশন, ইনোভেশন, আবিষ্কার, যেটা সুনাম যদি করতে যাই শেষ হবে না স্যার। অটো আপগ্রেড সিস্টেমটা এমন স্মার্ট ভাবে বিল্ড করা হয়েছে যে আমাদের কখনো রিইনভেস্ট করতে হয় না। মানে অন্য সিস্টেমে যদি আপনি একশো ডলার ইনকাম করেন, দেখা যাচ্ছে আশি ডলার আবার আপনাকে রিইনভেস্ট করতে হয়, আপনার পরে আশি ডলার চলে যায়। কিন্তু সি থ্রিতে যদি আপনি একশো ডলার ইনকাম করেন, ওই একশো ডলারই আপনার পকেটে থাকে, কখনো রিইনভেস্ট করতে হয় না। এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। এছাড়া রয়েছে পার্সোনাল পার্টনার বোনাস। আপনার যতগুলো পার্সোনাল পার্টনার আছে তারা যা ইনকাম করবে তাদের ইনকামের দশ পার্সেন্ট আপনার, তার ইনকামের দশ পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়া রয়েছে পার্টনার আপডেট বোনাস, যেখানে আপনাদের পার্সোনাল পার্টনার আপডেট করলেও সেখান থেকে আপনি একটা ইনকাম পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে auto global reward. Auto global reward একটা গ্লোবাল ইনকাম, যেখানে আমরা কাজ করি বা কাজ না করি এখান থেকে আমরা একটা ইনকাম পেতে পারি, যেটা মোটামুটি দশ থেকে পনেরো লাখ টাকা আমরা ইনকাম পেতে পারি বিএনবি রেট অনুযায়ী। মানে জাস্ট কল্পনা করেন, সি থ্রি এমন একটা সিস্টেম, এমন একটা প্রজেক্ট, এমন একটা কনসেপ্ট যেটা আপনাকে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকার সাপোর্ট দিচ্ছে, সহযোগিতা করছে। আপনি কাজ করুন আর বা নাই বা করুন, আপনি কিন্তু গ্লোবাল থেকে দশ থেকে পনেরো লক্ষ টাকা পেতে পারেন। এখানে পার্থক্যটা হলো আগে পাওয়া আর পরে পাওয়া। কাজ করলে আগে পাওয়া যায়, দ্রুত পাওয়া যায়, দুই তিন মাসে দশ পনেরো লাখ টাকা কভার। কাজ না করলে একটু দেরিতে পাওয়া যায়, এইটুকুই শুধু পার্থক্য। কিন্তু এমন একটা সিস্টেমে কাজ করছি যেটা আমাদেরকে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা ইনকামের একটা সাপোর্ট অপরচুনিটি বা সুযোগ প্রদান করছে। এছাড়া রয়েছে রয়্যালিটি ক্রাউন বোনাস, এটিও একটি মারাত্মক দুর্দান্ত ইনকাম সোর্স, যেখানে যারা লিডার আছেন তাদের জন্য তো একটা লিডারশিপ ইনকাম সোর্স, আর যারা ইনভেস্টর আছেন তাদের জন্য একটি মারাত্মক ইনকাম সোর্স। কারণ এখানে আমরা একটা ডেলি রিওয়ার্ড, একটা ডেলি ইনকাম, একটা ডেলি রয়্যালিটি পেয়ে যাই, যেখান থেকে আমরা প্রতিটা দিন একটা ইনকাম পেয়ে যাচ্ছি এবং প্রতিদিন আমাদের কাছে ইনকাম আসছে। তো এই আটটি ইনকাম একটি চমৎকার যুগান্তকারী ইনকাম এবং এই আটটি সোর্স থেকে আমরা মারাত্মক ইনকাম পেতে পারি বস। তো এই আটটি সোর্স নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আমি প্রাইমারি ভাবে শর্টকাটে একটু আলোচনা করলাম, এবার আমরা সরাসরি পিডিএফ এ গিয়ে বিস্তারিত প্রত্যেকটি বিষয় নিয়ে জানার চেষ্টা করব। সুপ্রিয় উপস্থিতি।